আজকে আপনাদের দেখাবো কিভাবে দশ মিনিটের মধ্যে পাউরুটি দিয়ে পিৎজা বানাতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Israt kitchen. সবাই কি খবর, কেমন আছেন? আজকে যে রেসিপিটা আপনাদের দেখাবো সেটা আপনারা সকাল বিকাল যখন তখন বানিয়ে খেতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পাউরুটির পিৎজা বানানোর জন্য প্রথমেই আমার লাগবে চিকেন লাগবে। এখানে নিয়েছি মুরগির মাংস সলিড পিস, তারপর নিয়েছি ম্যাজিক মশলা, তারপর নিয়েছি গোলমরিচ, লবণ পরিমাণ মতো, তারপর আদা রসুন বাটা, মরিচের গুঁড়া। এগুলো সবগুলো আমি এখন চিকেনের সাথে মিক্স করে নিব ভালো করে। এটা মেখে দশ পাঁচ মিনিটের মতন রেস্টে রাখতে পারবেন। আমার হাতে সময় নেই, তাই আমি এখন এটা ভেজে ফেলবো। তার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর চিকেনগুলো আমি এখন দিয়ে দিব। চিকেনগুলো আমি বাদামি রং করে ভেজে নিব। এই পিঠ পাঁচ মিনিট ও পিঠ পাঁচ মিনিট করে ভালো করে ভেজে নিব। ভেজে লাড়াচাড়া করে আমি এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু আমি হালকা ভেজে নিব। এখানে আপনারা ক্যাপসিকাম দিতে পারবেন, আরও অনেক টাইপের সবজি দিতে পারবেন। এটা আমি একটু হালকা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি এখন। তারপর ওদিকে আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পাউরুটিগুলো একটু ছেঁকে নিব। তারপর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি এটা পাউরুটিটা ছেঁকে নিব। ফ্রাই প্যানটা একটু লাড়িয়ে নিয়ে তারপর আমি এখন পাউরুটিগুলো একটু ছেঁকে নিব একটা একটা দিয়ে। এপিট ওপিট করে ভালো করে একটু বাদামি রং করে ভেজে নিব। এটা আপনারা তেল দিয়ে নর্মাল না বাটার দিয়ে ভাজতে পারবেন। পাউরুটিগুলো ছেঁকা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। এখন পিৎজা বানানোর পালা। এখানে আমি একটা সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি মেয়োনিজ নিয়েছি, তারপর সস নিয়েছি, টমেটো সস। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এক সাইড করে তারপর আমি একটা পাউরুটি নিয়ে নিব। একটু আগে যে সসটা বানিয়েছি সেই সসটা এখন আমি পাউরুটির সাথে লাগিয়ে নিব ভালো করে। তারপর এখানে চিজ দিয়ে দেবো আমি। যে যেরকম চিজ খান সেরকম দিতে পারবেন, কম বেশি। তারপর আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিব। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তারপর আমি এখানে উপরের থেকে একটু চিজ দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব। আমার তো ডেকোরেশন করা হয়ে গিয়েছে, এখন আমি এটা একটু ছেঁকে নিব। ডেকোরেশন কীরকম করেছি কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর আমি আবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে হালকা একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু লাড়া দিয়ে দিব পাতিলটা। তারপর এখন আমি পাউরুটির পিৎজাগুলো একটা একটা করে দিয়ে দিব। একটু সাবধানে কড়াইতে দিবেন। একটা আমি এখন দিয়ে দিয়েছি, আরও একটা পিৎজার পাউরুটি দিয়ে দিচ্ছি।
তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশিক্ষণ কুক করতে হবে না, চিজটা একটু নরম হয়ে গেলে উঠিয়ে নিলেই হবে। কেননা পাউরুটিটাও আমি ছেঁকে নিয়েছি, চিকেনটাও আমি ভেজে নিয়েছি। এখন শুধু চিজটা গুলে গেলেই হয়ে যাবে। পাউরুটি পিৎজা হয়ে গিয়েছে আমার। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিব। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, খেতেও অনেক মজা। দশ মিনিটের পিৎজা আমার তৈরি হয়ে গিয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্য আপুদের শেয়ার করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।